আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমি একটি প্রশ্ন পড়াবো। এটা হলো অনার্স দ্বিতীয় বর্ষ, অনার্স দ্বিতীয় বর্ষের জ্যামিতিক আলোক বিজ্ঞান বই থেকে আমরা পড়াবো। এটা হলো আপনাদের তৃতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন। নিউটন রিংয়ের সাহায্যে এক রঙা এক রঙা আলোর তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। তো আমরা প্রথমে একটা চিত্র অঙ্কন করেছি, এখন আমরা চিত্রটা আমরা এখনই পড়লে বুঝতে পারবো কি আছে এই চিত্রে। ধরা যাক ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যের এক রঙা আলোক রশ্মি এবি। তাহলে এই যে এবিটা হলো একটা এক বর্ণের একটা আলোক রশ্মি, যেটা লম্বভাবে, ঠিক লম্বভাবে সমতলোত্তল, এই যে সমতলোত্তল লেন্স এল, এই সমতলোত্তল লেন্স এল এর উপর ও কাচপাত জি এইচ, এই যে কাচপাত জি এইচ এ আপতিত হয় একেবারে লম্বভাবে। আপতিত আলোক তরঙ্গের একটি অংশ বি হতে প্রতিফলিত, একটা অংশ এখানে যে আপতিত হইল, ঠিক আছে, এই বি হতে আপতিত হইল, মানে এখানে এসে বিতে বাধা পেয়ে আলোক রশ্মি, এখানে যে আলোক রশ্মিটা আসলো তার একটা অংশ বিতে প্রতিফলিত হয়ে এইখানে বিসি পথে চলে যায়, এই যে বিসি বরাবর নির্গত হয়। এই প্রতিফলনটা হালকা মাধ্যমে ঘটে। এই প্রতিফলনটা কোন মাধ্যমে ঘটে? হালকা মাধ্যমে ঘটে। তাই এই আলোক রশ্মিটার কোনো দশার কোনো পরিবর্তন হয় না। এখান থেকে যে আলোক রশ্মিটা চলে গেল, এখান থেকে যে আলোক রশ্মিটা নির্গত হলো বি বিন্দুতে প্রতিফলিত হয়ে এই আলোক রশ্মিটার কোনো কি হয় না, কোনো দশার কোনো পরিবর্তন হয় না। এখন এখানে হালকা মাধ্যম কিভাবে হইল? এটা যদি আপনাকে যদি একটা চামচ, একটা আমাদের বাসাবাড়িতে খাবার খাওয়ার জন্য আমরা যে একটা চামচ ব্যবহার করি, সেই চামচটা যদি এইটা হয়, বলেন তো এই চামচের মাঝখানের জায়গাটা আসলে কি আছে? ফাঁকা না? একটা চামচের মাঝখানেরটা কি গোল এবং মাঝখানটা ফাঁকা না? তাহলে ওইটা যদি একটা কাচের হয়, তাহলে এই আলোক রশ্মি এই কাচের উপরে এসে কি হয়েছে, কাচে এসে তারপরে কাচের উপর থেকে চলে যায়, ঠিক আছে। আচ্ছা, আপনাদের বোঝানোর জন্য আমি একটা কি নিয়ে এসেছি, চামচ নিয়ে আসছি। এই যে চামচ, ঠিক আছে, দেখেন একটা ওই যে আলো কিন্তু এসে পড়ছে এই চামচের উপরে। এখন এই যে আলোটা, এটা যদি একটা কি হয়, কাচের তৈরি একটা কি হয়, তাহলে এই চামচটাকে এখন আমরা দেখতেছি, মনে করেন এইভাবে চামচ, এটাকে আমি চামচের মতন দেখা যাচ্ছে, তাই না? এটা কিন্তু কাচের তৈরি লেন্স। তো এটাকে আসলে আমরা যেভাবে দেখতেছি সেটা হলো কীভাবে, এই যে এই কাচটাকে, এই চামচটাকে যদি এরকম করি তাহলে কিন্তু লেন্সটা এরকম চামচের মতনই, ঠিক আছে। দেখেন দুটার দিকে তাকিয়ে দেখেন একরকম আছে। এখন এই জায়গাটা কি আছে আসলে, ফাঁপা আছে, ঠিক আছে, ফাঁপা আছে। তাহলে এইখানে যখন আলোক রশ্মি আসে তখন এই আলোক রশ্মির একটা অংশ এই যে কাঁচ আছে, এই কাঁচের উপরে প্রতিফলিত এই কাঁচে বাধা পেয়ে উপরে বাধা পেয়ে এইখান থেকে কি একটা অংশ প্রতিফলিত হয়, সেটাই হলো এই যে বিসি। আর আরেকটা অংশ এই যে কাঁচ আছে, এই কাঁচটাকে ভেদ করে চলে যায়। দেখেন একটা অংশ কিন্তু এই কাঁচটাকে ভেদ করে চলে যাচ্ছে, সেইটাই হলো আমার যে বিডি। তাহলে কাঁচকে ভেদ করে কিন্তু যেটা যাচ্ছে সেইটা সেটা কিন্তু এইখান থেকে এই গণমাধ্যমে কি হয়েছে, গণমাধ্যমে এসে পড়ছে। কোনথায়? এই যে কাঁচ, এই কাঁচটা তো আসলে একটা কি গণমাধ্যম, তাই না? এটা কি গণমাধ্যম। তো এখন এই আলোক রশ্মিটা যখন এই কাঁচটাকে ভেদ করে প্রবেশ করে, প্রবেশ করে তারপরে আবার এইখানে আমাদের কি আছে, এই যে জিএইচ এই কাঁচে এসে প্রতিফলিত হইলো। এখানে প্রতিফলিত হয়ে প্রতিফলিত হয়ে সে আবার ডিইএফ পথে কি হয়ে গেছে, নির্গত হয়েছে। তাহলে আলোক রশ্মি হলো দুইটা, একটা হইলো বি থেকে, একটা হলো ডি থেকে, দুইটা বিন্দু থেকে নির্গত হয়েছে। বি বিন্দু থেকে যেখান থেকে নির্গত হয়েছে সেটা হলো আমাদের বায়ু, কারণ এই জায়গাটা এখন কি আছে, বায়ু আছে, হাওয়া আছে। তাহলে এই বায়ু মাধ্যমে দেখা গেছে এখানে এসে প্রতিফলিত হয়েছে, সেটা হলো বি বিন্দু। তাহলে বায়ু মাধ্যমে এখানে প্রতিফলিত হয়েছে। আরেকটা হলো যে এটা আমাদের কি আছে, একটা কাঁচ, ঠিক আছে? এই কাঁচ, এই যে আমাদের বি বিন্দু, এখানে আমাদের কিন্তু একটা কাঁচ ছিল, এই কাঁচটাকে ভেদ করে তারপরে কিন্তু এখানে এসে কি হয়েছে, এ জিএস আবার কাছে এসে পড়ছে। এই লেন্স ভেদ করে কিন্তু এই জিএস কাছে এসে পড়ছে। কথা বুঝতে পারছেন? তাহলে এই যে কাচের উপর এসে যে পড়লো ডি বিন্দুতে, ঠিক আছে, এই কাজটা হলো একটা গণমাধ্যম। এই কাজটা হলো কি ঘন, কাজটা হলো কি গণমাধ্যম। তাহলে এই গণমাধ্যমে আলোক রশ্মির কি হয়েছে, প্রতিফলিত হয়ে তারপরে আলোক রশ্মিটা ডিইএফ পথে চলে গেছে। তাই এই যে ডি বিন্দু থেকে যে আলোক রশ্মি প্রতিফলিত হয়ে গেল, এইখানে গণমাধ্যম থেকে প্রতিফলিত হওয়ার কারণে এই আলোক রশ্মির একটা দশা পার্থক্য ঘটবে। আর সেই দশা পার্থক্য হিসাব করে দেখা গেছে গণমাধ্যম কর্তৃক যদি আলোক রশ্মি প্রতিফলিত হয় তাহলে পাই পরিমাণ দশা পার্থক্য হয়। এখন আমরা যেখানে ছিলাম সেখানে আসি। আপতিত আলোক তরঙ্গের একটি অংশ বি হতে প্রতিফলিত হয়, বিসি বরাবর নির্গত হয়, বিসি বরাবর নির্গত হয় এবং এই প্রতিফলন এই প্রতিফলন হালকা মাধ্যমে ঘটে। এই যে উপরে কিন্তু একটা বায়ু আছে এই কাচের, তাহলে এটা বায়ুটা কিন্তু হালকা, এই হালকা মাধ্যমে ঘটে, তাই এর দশার পার্থক্য হয় না। আবার আলোক তরঙ্গ অপর একটা অংশ কাচতলে ডি বিন্দু হতে, যে ডি বিন্দু হতে প্রতিফলিত হয়ে ডিইএফ পথে কি ডিইএফ পথে চলে যায়। তাহলে এইটা যেহেতু যেহেতু এই প্রতিফলনটা গণমাধ্যমে ঘটে, এই যে কাচের মাধ্যমে ঘটে প্রতিফলনটা, তাই এই এই আলোক রশ্মিটার একটা এই আলোক রশ্মির একটা কি ঘটবে, এই আলোক রশ্মির দশা পার্থক্য হবে। দশা পার্থক্য সেটা হলো পাই। আর হিসাব করে দেখা গেছে দশা পার্থক্য যদি পাই হয় তাহলে পথ পার্থক্য হবে ল্যামডা ডিভাইডেড টু। এটা আবার আমি আগের ক্লাসে কিন্তু আপনাদের দেখিয়েছিলাম, যারা আমার পেইড কোর্সের স্টুডেন্ট আছেন তারা জানেন, দশা পার্থক্য যদি পাই হয় তাহলে পথ পার্থক্য ল্যামডা ডিভাইডেড টু হয়।
চিত্রের মাধ্যমে দেখাইছি কিন্তু। এখন হল বি ও ডি হতে প্রতিফলিত রশ্মিদ্বয়ের মোট পথ পার্থক্য হবে কত? এখন এই একটা আলোক রশ্মি আর এই একটা আলোক রশ্মি, এই দুইটা আলোক রশ্মির যেহেতু কি হয়েছে, একজনের দুইজনের ভিতরে কি এটার দশা পার্থক্য হয়েছে, এটা এক ধরনের দশা, এটা এক ধরনের দশা, তো দশা পার্থক্য ঘটছে, ঠিক আছে, ওর যেহেতু দশার পার্থক্য ঘটছে, ঠিক আছে, তাহলে আমরা কি বলতে পারি? তাহলে আমরা বলতে পারি বি ও ডি হতে প্রতিফলিত রশ্মিদ্বয়ের মধ্যে মোট পথ পার্থক্য কত হবে? তাহলে এদের ভিতরে দশা পার্থক্য হওয়ার কারণে এটা দশা পার্থক্য হয় না, কিন্তু এটা দশা পার্থক্য হয়েছে, এবং এই কারণে এই দুইজনের ভিতরে কিন্তু একটা পথের পার্থক্য সৃষ্টি হবে। এর দশা পার্থক্য হয়েছে, এর দশা পার্থক্য হয় নাই। এখন এর দশা পার্থক্য হওয়ার কারণে তার কিন্তু পথ পার্থক্য কিন্তু ল্যামডা টু পরিমাণ কি ল্যামডা ডিভাইডেড টু পরিমাণ, এখানে আমি একটা কথা হবে এখানে পরিবর্তন হয়, ল্যামডা ডিভাইডেড টু পরিমাণ পরিবর্তন হয়, এখানে পরিবর্তন লিখিনি, এখানে একটু লিখে দেবে পরিবর্তন হয়, ঠিক আছে। পরিবর্তন হয় মানে কি, এখানে বাড়তে পারে কমতেও পারে, ঠিক আছে। তো ধরি এই ল্যামডা টু পরিমাণ বৃদ্ধি পাইছে, কারণ এই আলোক রশ্মিটা দেখেন, এই আলোক রশ্মিটা এইখানে এসে এইখানে প্রতিফলিত হয়েছে, আর এই আলোক রশ্মিটা, এই আলোক রশ্মিটা কিন্তু অতিরিক্ত কিন্তু এই যে এতটুকু পথ, এইখান থেকে এতটুকু পথ আসলো, তারপরে এখানে গেল, তারপরে এখানে যাচ্ছে, তাহলে অতিরিক্ত পথ অতিক্রম করতেছে এই আলোক রশ্মিটার, তাহলে এই আলোক রশ্মির কিন্তু পথ পার্থক্য অবশ্যই বৃদ্ধি পাবে ল্যামডা ডিভাইডেড টু পরিমাণ। এই পরিবর্তনটা বৃদ্ধি হ্রাস দুটি হতে পারে, কিন্তু চিত্র অনুসারে দেখা যাচ্ছে আলোক রশ্মিটা কিন্তু এতটুকু পথ বেশি অতিক্রম করছে, এই যে এতটুকু, ঠিক আছে, এই এতটুকুটাই হবে আমার ল্যামডা ডিভাইডেড টু পরিমাণ বেশি হবে, এই জন্য এখানে প্লাস দিয়েছি। তাহলে বি ও ডি হতে প্রতিফলিত যে রশ্মি, এই দুইটা রশ্মি দ্বয়ের ভিতরে আমাদের পথ পার্থক্য, মোট পথ পার্থক্য হবে কত? এত plus two mu T plus lambda divided two, ঠিক আছে। এটা কিন্তু আমরা জানি পথ পার্থক্য সূত্রটা কিন্তু আপনারা যারা আমার আগের ক্লাস করেছেন এটা কিন্তু আপনাদের মুখস্থ রাখতে হবে, সেটা আমি আগেই বলে দিয়েছি যে এই পথ পার্থক্যটা, আর আপনাদেরকে চিত্র থেকেও দেখাইছি এই পথ পার্থক্যটা এরকম হয়েছে কেন, ঠিক আছে, এটা কোথা থেকে আসে সেটা আপনাদের দেখিয়ে দিয়েছে আগের ক্লাসে। তো মোট পথ পার্থক্য হবে আমাদের এত। এখন বায়ু মাধ্যমে এই মিউ এর মানটা হলো ওয়ান। যদি আমি এই জায়গাটা, এই যে এই জায়গাগুলো যদি আমরা বায়ু ধরি, এগুলো যদি আমরা বায়ু ধরি, তাহলে মিউ, এই মিউ এর মানটা হবে কত? ওয়ান, মানে প্রতিসরণাঙ্ক হবে কত? ওয়ান হবে। তাহলে এই মিউ এর মান যদি ওয়ান বসাই তাহলে আমার সমীকরণটা কি হয়? মিউ এর মান ওয়ান বসালে two T plus lambda divided two হয়। এখন ধ্বংসাত্মক ব্যতিচারের ক্ষেত্রে, এখন ধ্বংসাত্মক ব্যতিচারের ক্ষেত্রে আমরা জানি পথ পার্থক্য কত হয়, এইটা এটা কিন্তু মুখস্থ। কারণ কি, আমরা যখন ধ্বংসাত্মক ব্যতিচারের যেই শর্ত, ধ্বংসাত্মক ব্যতিচার হওয়ার যে শর্ত সেটা আমরা জানি পথ পার্থক্য হয় ল্যামডা ডিভাইডেড টু এর বিজোড় গুণিতক।
আচ্ছা, এখন আমার পথ পার্থক্য আমার ক্যালকুলেশন মানে চিত্র অনুসারে বের হয়েছে, এইটা বসিয়ে দিলাম চিত্র অনুসারে যেটা হয়েছে। আর এটা হলো আমাদের কি শর্ত, শর্ত অনুসারে আমাদের ধ্বংসাত্মক ব্যতিচার শর্ত হইল, ধ্বংসাত্মক ব্যতিচার হওয়ার শর্ত হলো পথ পার্থক্য এত, আর আমার চিত্র হতে দেখছি পথ পার্থক্য হবে এত, ঠিক আছে। তাহলে দেখেন এখন আমরা যদি লিখি তাহলে আমাদের দেখেন এই ল্যামডা ডিভাইড টু ওই সাইডে যায় তাহলে কি হয়ে যায়, এটা বিয়োগ হয়ে যায়, তাহলে কাটাকাটি হয়ে যায় দুইটা, তাহলে টু টি সমান সমান এন ল্যামডা থাকে এইটা। আচ্ছা, এখন এখানে আমি আরেকটা চিত্র অঙ্কন করছি। আমরা যে লেন্সটা নিয়েছি সেই লেন্সটা একটা গোলকেরই অংশ, তাহলে সেই গোলকটা যদি আমি একবার সম্পূর্ণটা অঙ্কন করছি, ডট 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 দিছি, মানে এটা হলো কাল্পনিক, কারণ এই লেন্সটা একটা গোলকেরই থেকে আমরা কেটে নেওয়া একটা অংশ, ঠিক আছে। যেই গোলক থেকে আমরা এই গোলকীয় এই লেন্সটা কেটে নিয়েছি সেটার অবশ্যই একটা সেই গোলকের একটা সেন্টার থাকবে, সেটা হলো সি, এবং সেই গোলকের একটা ব্যাসার্ধ থাকবে, সেটার নাম হলো আর, ঠিক আছে। আর এই হলো একটা আপতিত রশ্মি, আর এখানে আমি আরও আপতিত মানে এরকম আরও অনেক কিন্তু আপতিত রশ্মি এই লেন্সের উপরে এসে পড়বে। তো আমরা এই জায়গায় একটা আমরা লেন্সের দেখিয়েছি, তো আমরা এই সাইডেও একটা দেখিয়ে দিয়েছি, এটা হলো বি, এটা হলো বি প্রাইম, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আপনারা এ, এটা হলো এ বি, এই যে এ বি আলোক রশ্মি, আমার যে চিত্রটা ছিল এই যে এ, এই যে এ বি আলোক রশ্মিটা, ঠিক আছে, এটা হলো আমাদের এই যে এ বি আলোক রশ্মিটা, ঠিক আছে। তো এখানে আমরা এরকম আরও আলোক রশ্মি, এটার উপরে কিন্তু একটা আলোক রশ্মি আপতিত হয় এরকম না, এরকম অসংখ্য আলোক রশ্মি কিন্তু এখানে আপতিত হয়। তো এরকম এইখানে আমরা একটা অঙ্কন করেছি, সেটা হলো এ প্রাইম বি প্রাইম, অসুবিধা নেই। এখন আমাদের কথা হলো এইটা হলো আমাদের কি, এই গোলকের ব্যাস হলো এইটা, এই সম্পূর্ণ গোলকের ব্যাস কোনটা, এইটা। তো এই গোলকের ব্যাস হলো আমাদের সম্পূর্ণ এইটা, আর এটা হলো আমাদের ব্যাসার্ধ। তো এই গোলকের ব্যাস আর হলো আমাদের লেন্স যে জায়গায় ছেদ করে সেটা হলো আমরা জি বিন্দু ধরছি, আর সি বিন্দুটা এই যে এইটা, এটা হলো যে সেন্টার ওই গোলকের, আর এটা হলো স্পর্শ বিন্দু ও। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে বায়ু স্তরটা হলো টি, এই যে এখান থেকে এই পর্যন্ত এটা হলো আমাদের বায়ু স্তর টি, টি সমান বায়ু স্তর। তাহলে এটা যদি আমাদের টি হয় তাহলে এইটা আমাদের কত বলেন তো, এটা আর এটা কিন্তু সমান। তাহলে এটা যদি আমার বি ডি যদি আমার টি হয় তাহলে জি ও এটাও কিন্তু আমার টি হবে। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা দেখেন অন্ধকার রিংয়ের ক্ষেত্রে, আমরা এখানে লিখছি অন্ধকার রিংয়ের ক্ষেত্রে, তা ধরি ওডি, এই যে ওডির মানটা আমরা ধরি কত, আর ধরছি, ওডির মানটা আমরা ধরছি আর, ওডির সমান আর ধরছি। এখন বৃত্তের জ্যামিতি অনুসারে, বৃত্তের জ্যামিতি অনুসারে বৃত্তের একটা জ্যামিতি আছে, সেটা হলো কি, যদি বৃত্তের জ্যামিতিটা একটু দেখাই, বৃত্তের জ্যামিতিটা হইল মনে করেন এটা হলো একটা বৃত্ত, এই বৃত্তের এটা হলো একটা কি জে, আর এটা হলো আমাদের কি, এটা হলো আমাদের একটা কি ব্যাস, ব্যাস দিয়ে যাচ্ছে এমন একটা কি, এটা সরি এটা তো ব্যাসই, ঠিক আছে। তো এটা যদি এ বি, এটা যদি সি ডি ধরেন, এটা যদি আপনি কি ধরেন ই ধরেন, ঠিক আছে। তাহলে এটা হলো ব্যাস আর এটা কিন্তু জে, ব্যাস আর এটা হলো জে। তাহলে এই যে আমাদের কি আছে, এই যে ব্যাস আছে, ব্যাস, এই ব্যাসের যে অংশ যেমন সিই, সিই, এই যে সিই যে বিন্দু ছেদ করছে গুণ হলো আমাদের কত ইডি, এই দুইটার গুণফল হবে এই সি আর ইডি, এই দুইটার গুণফল হবে এ ই, এ জে এর যে অংশ আছে এ ই ইন্টু বিই, এই দুটার গুণফলের সমান হয়। এটা হলো একটা বৃত্তের জ্যামিতিক সূত্র, ঠিক আছে। তাই এখানে দেখেন আমি সেই সূত্রটা এখানে অ্যাপ্লাই করছি, সেটা আপনারা দেখবেন যে দেখেন আমি কি লিখছি, এইটার আর এইটার এই দুটার গুণফল, এই দুটার গুণফল হবে কোনটা, ওজি আর হলো এই যে আমাদের জিএইচ, এই দুটার গুণফলের সমান। এইটা আর এইটা, এই দুটার গুণফল হবে ছেদবিন্দু হলো এই যে ব্যাসের যে ছেদবিন্দু আছে দুটো অংশ জি, এই যে ওজি আর হলো জিএস এর গুণফলের সমান। আশা করি বুঝতে পারছেন। এবার বিজি এবং বি প্রাইম জি আর হলো বিজি সমান, এইটা আর এটা কিন্তু সমান, এইটা আর এটা সমান, এই যে সমান, তাই আমরা দুইটাকে আমরা বিজি লিখতে পারি, এটাও বিজি এটাও বিজি, তাহলে দুইটা হোল স্কয়ার লিখতে পারি যে দুইটাই সমান। তাহলে বি প্রাইম জিও সমান সমান হলো কি বিজি, হোল স্কয়ার লিখলাম। আর ওজি, এই যে ওজি এটা হলো আমাদের টি এর মান, জিএইচ, এই যে জিএইচ, জিএইচ এর মান কত হবে, জিএস এর ভ্যালুটা কত হবে দেখেন তো, এই জিএসটা আমি কেমনে পাবো, যখন আমি ও এইচ থেকে, ও এইচ থেকে যখন আমি ও এইচ থেকে যখন আমি ও জি বিয়োগ দিব তখন আমার কিন্তু জিএস পাবো। তাহলে জিএসটা আমি পাবো কিভাবে, ও এইচ থেকে যদি ও জি বিয়োগ দিই, ঠিক আছে। এখন দেখেন ও এইচটা কি, এই যে আমার ও এইচ, এটা হলো আমার ও এইচ, ঠিক আছে। তাহলে ও এইচটাকে আমরা টু আর লিখতে পারি, কারণ ও জিটা ও এইচটা হলো কি, ও এইচটা হলো আমার ব্যাস, আর এটা হলো আমার কি, এটা হলো আমাদের কি, এটা হলো আমাদের আর ব্যাসার্ধ, ঠিক আছে। তাহলে এটা যদি আর হয় তাহলে এতটুকু আমাদের আর, তাহলে ও এসটা হলো কি দুইটা আর এর সমান, তাহলে ও এসটা হলো টু আর লিখছি, ঠিক আছে। আর মাইনাস ও জি হলো আমার টি, ও জির মান হলো কত টি, আচ্ছা, এরপরে দেখেন আমরা কি করছি, বিজি, এই যে বিজির মান কত ধরছে, যে বিজি এটা আর ওডি, ওডি আর বিজি তো একই, আর এজন্য আর লিখে দিয়েছি, আর স্কোয়ার। আচ্ছা, এখন আর স্কোয়ার লিখলাম, এখানে আমরা যদি গুণ করি টি টু আর টি আর হলো, এটা হলো কত টি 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 স্কোয়ার, ঠিক আছে। এখন T square equal to zero লিখছি, কারণ টি এর মান অনেক ক্ষুদ্র, আর ক্ষুদ্র মানের বর্গ কিন্তু আরও ক্ষুদ্র হয়। যেমন জিরো পয়েন্ট ওয়ান যতটা ছোট, জিরো পয়েন্ট ওয়ান যদি আপনি বর্গ করেন তাহলে দেখবেন এটার মান জিরো পয়েন্ট কত জিরো ওয়ান, মানে ক্ষুদ্র জিনিসের বর্গ আরও ক্ষুদ্র। তাহলে টি তো এমনি ক্ষুদ্র, তার বর্গ কিন্তু আরও ক্ষুদ্র হবে, মানে জিরোর কাছাকাছি। এখন টি সমান সমান কি লেখা যায়, two R R square divided two R লেখা যায়, তাই না? আচ্ছা, এখন দেখো এই যে টি আর এর যে মান, এই টি আর এর মানটা আমরা এক নম্বর সমীকরণে বসাবো। কত নম্বরে? এক নম্বর। তাহলে এক নম্বর সমীকরণটা আমাদের কি ছিল, এই যে এটা ছিল, এই জায়গায় বসিয়ে দিব। তাহলে এই জায়গায় আমরা এই যে দেখো বসিয়ে দিলাম, বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পরে এই টু এই টু কেটে যায়, থাকে আমার কি R square divided R N lambda. এখন কথা হলো এখন কথা হলো আমি যদি অন্ধকার রিং, তাহলে এরকম তো অনেকগুলা কি হবে, এরকম অনেকগুলা কিন্তু রিং তৈরি হবে, ঠিক আছে। অন্ধকার উজ্জ্বল, অন্ধকার উজ্জ্বল, অন্ধকার উজ্জ্বল, এরকম রিং তৈরি হবে। তো এইগুলো হলো অন্ধকার, আর এটা হলো কি উজ্জ্বল, এরকম রিং তৈরি হবে। তো এরকম অনেকগুলো রিং তৈরি হবে, ঠিক আছে। তাহলে এইটাকে আমরা বলতে পারি কি, এটা হলো প্রথম, এটা হলো অন্ধকারের প্রথম রিং। আর এই যে এইটা, এটা হলো আমাদের কি, এটা এন ইকুয়াল টু টু, এটাকে আমরা বলতে পারি এম, এটাকে আমরা এন ধরলে এটাকে আমরা এম ধরতে পারি। এটাকে যদি আমরা এনতম বলি, এটাকে আমরা বলবো এমতম রিং, এটাকে বলবো আমরা কি এন এম এলতম রিং। এরকম আমরা অন্ধকার রিং, এগুলো হলো কি অন্ধকার রিংগুলোকে প্রকাশ করতে পারি। তো এনতম রিংয়ের ব্যাসার্ধ, মনে করি এনতম রিংয়ের ব্যাসার্ধ হলো আর এন। এনতম রিংয়ের ব্যাসার্ধটাকে যদি আমরা আর এন ধরি, তো প্রত্যেকটা রিংয়ের কিন্তু একটা ব্যাসার্ধ আছে, ঠিক আছে। প্রত্যেকটা রিংয়ের কি রয়েছে, একটা ব্যাসার্ধ রয়েছে, কারণ প্রত্যেকটা রিং কিন্তু বৃত্তাকার, তো প্রত্যেকটার ব্যাস থাকবে। তাহলে এনতম রিংয়ের মনে করি ব্যাসার্ধ আর এন, কত ধরি আর এন, তাহলে এই আরটা হলো কি আর এন, আমি চিন্তা করি, ঠিক আছে। আর এনটা, এই আরটা যদি আমাদের এনতম রিংয়ের ব্যাসার্ধ হয়, তাহলে এটা কি আর এন লিখতে পারি, আর এর জায়গায় আর এন লিখতে পারি। আচ্ছা, তাহলে এটা যদি হয় এনতম রিংয়ের কি ব্যাসার্ধ হয়, তাহলে আমার ব্যাসটা কত হবে এনতম রিংয়ের, এনতম রিংয়ের এনতম রিংয়ের যদি ব্যাস বলি, ব্যাসটাকে আমরা জানি ডি দ্বারা প্রকাশ করা হয়, আর এনতম তাই হলো ডিএন। এখন ব্যাস হলো কি ব্যাসার্ধের কত দ্বিগুণ, তাহলে আমরা কি লিখতে পারি, যেহেতু আমার আর এন আছে, তাহলে আর এন সমান সমান কি লিখতে পারি, ডিএন ডিভাইডেড কত টু, আর এন, ঠিক আছে? তাহলে আর এন এর পরিবর্তে আমরা জানি ব্যাসার্ধ পাওয়া যায় ব্যাসকে দুই দ্বারা ভাগ করলে, সোজা কথা। এগুলো কিন্তু আপনাদের বোঝানোর জন্য দিয়েছি। তাহলে আমরা জানি ব্যাস ব্যাসার্ধ হলো ব্যাস ডিভাইডেড টু। আচ্ছা, এখন এটা তো যা আছে তাই, এখন আমরা যদি বর্গ করি তাহলে ডিএন স্কোয়ার আর নিচে থাকে কত ফোর, আর এই আর এর নিচে মনে মনে ওয়ান আছে, এই ভগ্নাংশটা যদি উল্টিয়ে দিই তাহলে উপরে ওয়ান নিচে আমাদের আর, এখানে এন ল্যামডা। এখন আমরা যদি কি করি, এই যে ফোর আর, এই ফোর আর এটার লগে কি আছে, কোনাকুনি আছে, ঠিক আছে? তাহলে ফোর আর যদি এটার লগে গুণ করি তো ফোর আর এন ল্যামডা হয়, তাহলে এই হলো আমাদের কি ডিএন স্কোয়ার, ঠিক আছে? এখন এবার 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 আপনাদের ওই যে দুই হাজার তেইশ সালে যারা পরীক্ষা দিয়েছে অনার্স দ্বিতীয় বর্ষ, তাদের এই রিংয়ের ব্যাসার্ধের সমীকরণ আসছে। এখন এই স্কোয়ারটা যদি এখানে উঠিয়ে দিই, এই স্কোয়ারটা উঠিয়ে দিলে কিন্তু এই যে এনতম অন্ধকার রিংয়ের ক্ষেত্রে, হ্যাঁ এনতম অন্ধকার রিংয়ের ক্ষেত্রে ব্যাসের রাশিমালা বের হয়ে যায় উটটা উঠিয়ে দিলে, ঠিক আছে? এটাই কিন্তু আপনাদের পরীক্ষায় এবার চলে আসছে যারা দুই হাজার তেইশে পরীক্ষা দিছে। আচ্ছা, তো আপনাদের তো আসলে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করব, তো এইটা হয়েই আপনাদের উত্তরটায় যেতে হবে, ঠিক আছে? তরঙ্গ দৈর্ঘ্য বের করার সূত্রটা। এখন দেখেন তো আমি যে এনতম রিংয়ের ব্যাসার্ধ, এনতম রিংয়ের কি বের করলাম, ব্যাসের একটা সমীকরণ বের করলাম। তাহলে একইভাবে এটা যদি এনতম হয় তাহলে আমি এমতম রিং, এটা এটা হলো কি এমতম অন্ধকার রিং, তাহলে এই এমতম অন্ধকার রিংয়ের জন্য আমরা ঠিক এরকমই একটা কি পাবো, রাশিমালা পাবো। তাহলে এটা এন আর এখানে এটা এনের জায়গায় এম হবে, এনের জায়গায় এম হবে, ঠিক আছে? এটা হলো এমতম রিংয়ের ব্যাসার ব্যাস, আর এটা হলো আমার যেইতম এমতম, এটা হইতে পারে পাঁচতম, তাহলে এটা এম এর মান হবে পাঁচ, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এখন এই যে এই দুইটা আছে না, এই দুইটা আমি এখন কি করব, চার নাম্বার থেকে তিন নাম্বারটা বিয়োগ দিব, এই যে বিয়োগ দিয়ে দিলাম, বিয়োগ দিলে এটার থেকে এটা বিয়োগ, এখন আমি দুজন থেকে কমন নিলাম ফোর আর ল্যামডা, তাহলে থাকে কি M minus N, M minus N হয়। এখন আমার প্রশ্নে প্রশ্নকর্তা আমার কাছে কি চেয়েছে, তরঙ্গ দৈর্ঘ্য চেয়েছে না? তাহলে আমরা তো জানি ল্যামডা হলো তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে ল্যামডা যদি তরঙ্গ দৈর্ঘ্যের আমার রাশিমালা পরীক্ষা চায় তাহলে আমি কি করব, তাহলে আমি four R M minus N এটাকে আমি কি করবো, এটা নিচে ভাগ দিয়ে দিব। তাহলে ল্যামডা সমান সমান কি হয়, ল্যামডা সমান সমান হয় এত ডিভাইডেড কত হয় four R four R M minus N. আর এটাই হলো আমাদের কি সেই তরঙ্গ দৈর্ঘ্য বের করার সূত্র, যে আলোটা আমাদের ওই ওই লেন্স ওই কি নিউটন রিংয়ে আমরা কি আপতিত করলাম যন্ত্রে, সেটা আমাদের সেই আলো তরঙ্গ দৈর্ঘ্য পেয়ে যাব। এখন যে ডিএম ডিএন এই যে এম, এই যে এম এর মান, এন এর মান, ডিএম এর মান, ডিএন এর মান, মানে এই যে ব্যাসের মান এবং হলো আমাদের কি ব্যাসার্ধ এই আর এর মান, ঠিক আছে? অর্থাৎ এই আর, এই আরটা কিন্তু কার ব্যাস? এটা কিন্তু হলো গোলকের ব্যাস, এটা কিন্তু হলো লেন্স, লেন্স যেই গোলকের অংশ সেই গোলকের বক্রতার ব্যাসার্ধ। অনেকে আবার এইটাকে আবার মনে করবেন রিংয়ের, এটা হলো বক্রতার ব্যাসার্ধ হলো আর, এটা হলো এই গোলকের ব্যাসার্ধ, বুঝতে পারছেন? এটা কিন্তু রিংয়ের না, এই রিংয়ের কিন্তু হলো ব্যাসার্ধ কিন্তু ছোট হাতের আরগুলো। তাহলে এই আর এর মান, ঠিক আছে, এইগুলা জেনে আমরা যখন এখানে বসাবো তখন আমরা এই ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যটা আমরা পেয়ে যাব। কথা কি বুঝতে পারছেন? কার তরঙ্গ দৈর্ঘ্য পেয়ে যাব? এই এক রং আলো তরঙ্গ দৈর্ঘ্য পেয়ে যাব। তো এখন অনেকে এই, এই প্রশ্নটা অনেকে আবার অন্যভাবেও করতে পারেন, সেইখানে আমি যাব না, শুধু আপনাদের একটু বলে দিই। সেটা হলো আমি এখানে ধ্বংসাত্মক ব্যতিচারের জন্য লিখেছি। কেউ যদি আপনারা গঠনমূলক ব্যতিচারের ক্ষেত্রে লেখেন তাহলে গঠনমূলক ব্যতিচারের সূত্র এখানে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করেও কিন্তু ঠিক করা যায়। ধ্বংসাত্মক ব্যতিচারের ক্ষেত্রে অন্ধকার, ধ্বংসাত্মক ব্যতিচারের ক্ষেত্রে অন্ধকার রিং তৈরি হয় এবং দুইটা আমরা অন্ধকার রিংয়ের কি, দুইটা অন্ধকার রিং, একটা হলো ডিএন একটা হলো ডিএম, দুটার ব্যাস বের করে আমরা কিন্তু বের করছি। একইভাবে আমরা যদি উজ্জ্বলতম রিংয়ের দুইটা, একটা এনতম একটা এমতম উজ্জ্বল রিংয়ের ব্যাসার্ধ বের করি, ব্যাস বের করি, সে দুটা বিয়োগ করেও আমরা কিন্তু একইভাবে বের করতে পারি, ঠিক আছে? তো যে কোনো একভাবে আপনাদের উত্তর দিলেই হবে। কেউ উজ্জ্বলতম, কেউ অন্ধকারতম রিং দিয়েও বের করা যায়, ঠিক আছে? তা আমিও অন্ধকার দিয়ে বের করছি। তো ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।